আসসালামু আলাইকুম, আমি মারিয়া। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা খুব তাড়াহুড়ার মধ্যে, আমি সকালে উঠে গেছি, অনেকক্ষণ আগে উঠে আমি রান্নাঘরে কিছু কাজ করে ফেলেছি, ওই ঘরটা গুছিয়ে ফেলেছি, খুব তাড়াহুড়ার মধ্যে আছি। কেননা আজকে আমার খালাতো ভাইয়ের জন্মদিন, মানে আমার খালামণি যে পাশে থাকে, আমি তো আমার খালামণির বাসায় থাকি, তো ওই খালাতো ভাইয়ের আমার জন্মদিন। খালাতো ভাই আমি বলবো না, সত্যি কথা বলতে আমার তো নিজের কোনো ভাই নাই, সত্যি আমার নিজের ভাইয়ের চেয়েও আমি বেশি দেখি, মানে ভাইয়াকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি, অনেক বেশি। তো আর ভাইয়া আমার চেয়ে বেশি দিনের বড়ও না, হবে হয়তো বা 3-3.5। আজ ভাইয়াকে একটু সারপ্রাইজ দিব। সারপ্রাইজটা কি সেটা বলে দিচ্ছি। ভাইয়ার জন্মদিন কালকে 31 তারিখ, আজ 30 তারিখ। আর আমরা আজকে 30 তারিখে 12টার দিকে, মানে 31 তারিখ পড়ে যাবে, তখন আমরা হঠাৎ করে ভাইয়াকে সারপ্রাইজ দিব। আর সেই জন্য আমি দায়িত্ব নিয়ে নিয়েছি, একটা ভ্যানিলা কেক বানাবো আর একটা পুডিং সম্ভবত করব। আর যেটাই করি আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর আমার খালামণি পায়েস করবে, আরও কিছু করবে, তো এই জন্য মানে খুব তাড়াহুড়ার ভিতরে আছি। আর ছোট বাচ্চাটা ঘুম থেকে উঠে গেছে, ওকে আবার ঘুমিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এখন আগে রান্নার কাজটা কমপ্লিট করে নিব, আমার রান্না করতে হবে। রান্নাটা কমপ্লিট করে আমি কেক পুডিং ওগুলো সব করে ফেলবো। তো একটু একটু করে আপনাদেরকে অবশ্যই দেখাবো, আর যখন সারপ্রাইজটা দিব তখনও অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে সারপ্রাইজটা দিব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি অনেক ভালো লাগবে। এই তো আমি এখানে রান্নাটা করে নিচ্ছি। আমি একদম মাংসটা আজকে মেখে তুলে দিয়েছি। আর এটা হচ্ছে গরুর মাথার মাংস। তো আমি একদম সব রকম মশলা তেল টেল দিয়ে আমি আলুও দিয়ে দিয়েছি আজকে, তো কিছু আলু দিয়েছি, দিয়ে একদম মাংসটাকে মেখে উঠে দিয়েছি। আর অন্যদিকে আমি ঘর বাড়িও গুছিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করতে হবে, সকালে বাচ্চারা উঠে গিয়েছে। রান্নাঘরে তো রান্নাটা উঠে দিয়েছি, মাংসটা কষাচ্ছি, আর এদিকে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। ছোট মেয়েটাকে খাওয়ালাম, এখন বড় মেয়েটাকে এই তো শাকের চচ্চড়ি দিয়ে ভাত খাওয়াচ্ছি। তারপরে আমি এই তো ঘরটা গুছিয়ে নেবো, সব এলোমেলো হয়ে আছে, আস্তে আস্তে সবই করে নিচ্ছি। ওইদিকে বাচ্চাদেরকে খাওয়াই দিয়ে আসলাম, আর আমি ফাঁকে ফাঁকে এসে মাংসটাকে নেড়ে দিয়েছি। মাংসতে দুইবার করে অল্প অল্প করে পানি দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে মাংসর। এখন এখানে আমি দিয়ে দিব ঝোল, পরিমাণ মতো ঝোলটা আমি এখন এখানে দিয়ে দিব। তো এখানে আমি ঝোলটা দিয়ে দিলাম, একদম পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে রান্না করে নামিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি কিন্তু ঘরটা সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি রান্নার ফাঁকে ফাঁকে। আর আমি এখানে আমার মেয়েটা খেলা করছে, আর এইদিকে এই রুমটা আমি সকালে গুছিয়ে নিয়েছি, এই আমি বলেছিলাম আপনাদেরকে। আর এখন আমি রান্নাঘরে চলে যাব, আমার রান্না প্রায় হয়ে এসেছে, এখন ওটাতে বাগার দিতে হবে।
এই তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এরকমই ঝোল রাখবো। এখন আমি এটাকে নামিয়ে নিব। আর এখন আমি এখানে দিয়ে দিব বাগার। বাগারের জন্য আমি এখানে একটুখানি রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। এখানে তেল দিয়ে এটাকে ভেজে নিয়েছি। এখন এটা আমি সম্পূর্ণ ঢেলে দিব মাংস সবগুলো। এই তো ফাইনাল লুকটা দেখে নেন, অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতেও অনেক ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখেছিলাম, অনেক মজা হয়েছে। তো আমি রান্নাটা শেষ করে এই তো চুলা টুলা সব ক্লিন করে নিয়েছি, থালা বাসন ধুয়ে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে পুডিংটা বানিয়ে নিচ্ছি। তো আমার এই বাটিটা কিন্তু একদম শুকনো বাটি। তো আমি এই বাটিতে 3টা ডিম নিয়েছি, পরিমাণ মতো চিনি নিয়েছি, নিয়ে এখন এটাকে চিনি গলা পর্যন্ত আমি ঘুরতে থাকবো। আর এখানে আমি এই তো ক্যারামেলটা কিন্তু সেট করে নিয়েছি। এই বাটিতে আজ আমি পুডিংটা বানাবো। তো এখন আমি এটাকে সুন্দর করে গলিয়ে নিব, ডিমের সাথে চিনিটা ভালো করে গলা পর্যন্ত এটাকে নাড়তেই হবে। তো আমার কিন্তু চিনিটা গলে গিয়েছে, আমি চিনি গলে যাওয়া পর্যন্ত সুন্দর করে এটাকে নেড়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা ঠান্ডা করে দুধ। এই তো আমি সম্পূর্ণ দুধ এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে এখন মিক্সড করে নিয়ে ছাকনা দিয়ে ছেঁকে আমি এই ক্যারামেলের ভেতরে সম্পূর্ণটাকে ঢেলে দিব। দেখুন আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ওর ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি আর জালটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এখানে এই পুডিংটা দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিলাম। এখন এখানে একটা ঢাকনা দিয়ে তারপরে উপরে আর একটা ঢাকনা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে এখন আমি এটাকে আধা ঘন্টার মতো বেক করে নিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি পুডিংটা উঠিয়ে দিয়ে দুইটা মেয়েকে এখানে গোসল করিয়ে দিয়েছি। তো ছোট মেয়েটাকে গোসল করে ঘুমিয়ে দিয়েছি, আর বড় মেয়েটা এখানে খেলা করছে, ওকে একটু পরে ঘুমিয়ে দিব, এখন না। আর তার আগে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে নেই। আর মামুনি, আজকে কিন্তু পুডিং বানাচ্ছি, খাবে তুমি? আচ্ছা ঠিক আছে। আধা ঘন্টা বেক করার পরে পুডিংটা মনে হলো একটু যেয়ে দেখে আসি, তো এসে দেখি পুডিংটা হয়েছিল না। তো এখন আবার আমি 40 মিনিট পর আসলাম, এসে দেখি আমার পুডিংটা হয়ে গিয়েছে। আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম, তো দিতে দিতে মনে হলো এতক্ষণে নিশ্চয়ই হয়ে গিয়েছে। তো এসে দেখি এই তো হয়ে গিয়েছে, কাঠি একদম পরিষ্কার বের হচ্ছে। তো আমার পুডিংটা একদম রেডি। পুডিংটাকে আমি এরকমই রেখে সব কাজ করে একদম গোসল টোসল দিয়ে আসলাম, কেননা পুডিংটা এতক্ষণে ঠান্ডা হবে এই জন্য। তো আমার পুডিংটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন এখানে পুডিংটাকে ঢেলে নিব। তো আমি এই যে পুডিংটাকে কিন্তু ঢেলে নিয়েছি একদম, দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে আমার পুডিংটা, অনেক সুন্দর হয়েছে দেখতে। তো এই ছিল আমার পুডিংয়ের ফাইনাল লুক। ওরে বাবা, ওরে বাবা, কি করে? হ্যাঁ কি করে? ওরে বাবা, ওরে বাবা, আবার আসছে খাওয়ার জন্য। একটু খেয়ে আবার যাবে, একটু খেয়ে আবার যাবে। এ পড়ে গেল রে, যাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তোমাকে দেখাবো? তুমি তো খুব ব্যস্ত মানুষ, তুমি এখন কাপড় সেলাই করছো, তুমি খুব ব্যস্ত মানুষ, তাই না? তুমি ব্যস্ত নয়? আচ্ছা, ওরে বাবা, আবার আসছে, আবার আসছে, একটু খাবে। পুডিংটা বানানোর পরে আমি এখানে আমার বড় মেয়েটাকে ঘুমিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে আবারও কেক বানাতে চলে আসছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি। 4টা ডিম এখন আমি আগে ভালো করে ডিমটাকে ফেটে নেব। ফেটে নেওয়ার পরে অল্প অল্প করে চিনি দিয়ে চিনি সহ ডিমটাকে আবারও ফেটে নেব। শুধু ডিমটাকে আমি 5 মিনিটের মতো এখানে ফেটে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিব এই তো এই কাপের 1 কাপ চিনি, 1 কাপের একটু কম চিনিটা আমি চিনিটা অল্প অল্প করে দিয়ে এরকম ফর্মি করে একদম ফেটে নিয়েছি, চিনি গলে যাওয়া পর্যন্ত। এখন আমি এখানে দিয়ে দিব যতটুকু আমি চিনি দিয়েছি ঠিক ততটুকুই আমি এখানে দিয়ে দিব তেল। তেলটা দিয়ে এটাকে আমি আবারও 5 মিনিটের মতো ফেটে নিব। তো তেলটা দিয়ে আমি 5 মিনিটের মতো আবারও এটাকে ভালো করে ফর্মি করে ফেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচের মতো একটু বেকিং পাউডার। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। 1 কাপ ময়দা আমি দিয়ে দিলাম সম্পূর্ণটা। দিয়ে এখন এটাকে আমি আস্তে আস্তে আলতো হাতে আমি এটাকে সুন্দর করে নেড়ে নেব। তো আমি ময়দাটা দিয়ে এই তো এইভাবে করে এটাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটে নিয়েছি। এখন আমি এটাকে এখানে ঢেলে দিব। এই তো সম্পূর্ণ ব্যাটারটা আমি এখানে ঢেলে দিয়েছি। এখন আমি এটাকে একটু এরকম এরকম ড্যাব ড্যাব করে দিব, তাহলে জিনিসটা নিচের দিকে যাবে। তো আমি কেকটাকে বসিয়ে দিয়েছি একদম চুলায়। এই পাত্রটাকে আমি 5 মিনিট আগে ভালো করে তা দিয়ে নিয়েছি। তারপরে আমি এর ভিতরে কেকটা দিয়ে দিলাম। এখন কেকটাকে এই বাসনটা দিয়ে ঢেকে তারপরে আমি আবার এটা দিয়ে ঢেকে দিব। আমি কেকটাকে কিন্তু ঢেকে দিয়েছি এই থালাটা দিয়ে। তারপরে এখন আমি আবার এটা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে এই ফুটাটা বন্ধ করে আমি এটাকে 1 ঘন্টার মতো বেক করে নিব। তো এই যে আমার কেকটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি একদম কেকটাকে 1 ঘন্টার মতো বেক করে নিয়েছি। এখন ঠান্ডা হলে এটাকে আমি প্লেটে ঢেলে নিব। তো আমি কেকটাকে একদম প্লেটে ঢেলে নিয়েছি। আর কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে, দেখেন কত বেশি সফট হয়েছে। আর কেকটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর আমি এখান থেকে একটু খেয়ে দেখেছি, অনেক অনেক মজা হয়েছে কেকটা। তো এখন এটা সারপ্রাইজের জন্য একদম রেডি। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার ভাইকে সারপ্রাইজ দিব, বার্থডে সারপ্রাইজ। তো তার জন্য কিন্তু আমি পুডিং কেক দুইটাই বানিয়ে নিয়েছি। তো এখন অলমোস্ট 12টা বেজে গিয়েছে। তো এখন আমার ভাইকে সারপ্রাইজ দেওয়ার পালা। চলেন চলেন চলেন, গেঞ্জি পরা আছে।
কেমন লাগলো সারপ্রাইজ? হ্যাঁ, এর জন্য কোনো সারপ্রাইজ হলো না। আসেন, আরো সারপ্রাইজ আছে, আসেন আসেন।
আল্লাহ, আমি রুমে আছি।
এই যে সারপ্রাইজ আপনার জন্য।
বাবুরে,
কেমন লাগলো সারপ্রাইজ কোন?
Homemade, homemade.
সেই সেই সেই।
হ্যাঁ, বসেন, কাটেন এখন।
বাহ, এটা কি পুডিং?
জি, আমি বানিয়েছি এই দুইটা। আয়াত আসো, মামার সাথে কাটো, আসো।
আসো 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 আসো।
কাটেন, কেক কাটেন, লেন।
আসো।
Happy birthday to you. আরে কি happy birthday, আল্লাহ, কোনো আওয়াজ নাই।
এই
পুডিং কাটেন।
পুডিং
আমি ওটা খাওয়ার জন্য ওয়েট করে আছি।
কোনটা খাবা? পুডিং খাবা না এটা খাবা?
ওই কেক খাওয়া, কেক।
মামা খাওয়া আগে, আল্লাহ, এটা কোনো কথা? হ্যাঁ, মামা খাওয়া, গুড।
এই।
ভাইয়া অনুভূতিটা বলেন, কেমন লাগলো আপনার সারপ্রাইজটা?
সারপ্রাইজ একদম 100 100, খুব ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আর কেক আর পুডিং কেমন লাগলো সেটা কোন?
দুটো সুন্দর হয়েছে, ঘরোয়া রান্না, ঘরোয়া ইয়ে করছি, ভালো লাগছে।
ধন্যবাদ।